শাকিব খান কিন্তু একজন ভালো অভিনেতা।
একটা কথা আছে না যে রতনে রতন চেনে, বিষয়টা আসলে তাই। আমরা যাকে স্বনামধন্য অভিনেতা বলি চঞ্চল চৌধুরী, যার অভিনয় দেখে আমরা সর্বদা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি এবং স্ক্রিন থেকে আমাদের চোখ সহজে সরে না, যার মুভি দেখে, নাটক দেখে আমরা কেঁদেছি, হেসেছি, মনপুরা দেখে তো অকল্পনীয় কান্না কেঁদেছি, তারপর হচ্ছে আয়নাবাজিতে মুগ্ধ হয়েছি। আবার দেখা গিয়েছে তার অনেক নাটক ছিল যেগুলো খুবই ফানি, সেগুলো দেখে অনেক হেসেছি। তো সেই চঞ্চল চৌধুরীর ফ্যানরা দেখা যায় অনেক সময় কিন্তু শাকিব খানকে খুব তুচ্ছ করে কথা বলে, কিন্তু সেই চঞ্চল চৌধুরী কিন্তু নিজের মুখে বললেন যে শাকিব খান অভাবনীয় একজন অভিনেতা। এই জিনিসটা আসলে অনেককেই বোঝাতে পারি না যে শাকিব খান যে শুধুমাত্র হিরো, মানে সে যে মূলধারার চলচ্চিত্রের হিরো তাই কিন্তু না। শুধুমাত্র আপনার চেহারা সুন্দর, আপনি অ্যাকশন ভালো জানেন, নাচ ভালো জানেন, সেটা দিয়ে কিন্তু আপনি বেশি দিন চলচ্চিত্রে টিকে থাকতে পারবেন না যদি না আপনার অভিনয় ভালো না হয়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে লিওনার্দো ডিক্যাপ্রিও, এত সুন্দর সুন্দর মানুষগুলো, এই যে সারা পৃথিবীতে এত বেশি পপুলার, নারীদের ভিতরে একদম মানে তাদের ছবি তারা গেঁথে রেখেছে। আমিও তাদের অনেক বড় ভক্ত, কিন্তু তারা কি শুধুমাত্র জাস্ট because খুব রোমান্টিক অভিনেতা, তারা খুবই হচ্ছে চেহারা সুন্দর, ফাইট জানে, এই কারণে তা না, তারা অভিনয় শিল্পী হিসেবেও কিন্তু অনেক ভালো। তো অভিনয় যদি ভালো না হয় আপনি কিন্তু পর্দায় বেশি দিন টিকে থাকতে পারবেন না। তো মানে এই চঞ্চল চৌধুরী যেটা বলেছেন যে শাকিব খানকে নিয়ে যারা বিভেদ তৈরি করার চেষ্টা করে আমার মাঝে বা নিশোর মাঝে বা চঞ্চল মানে এই যে মোশাররফ করিমের মাঝে, তো তারা আসলে এগুলো ফ্যানরা করে। এই উনি একথাও বলেছে যে এই শাকিব খানই কিন্তু ওনার আয়নাবাজি সিনেমার যে ছবি সেটা 2000 মানে পোস্টার, সেটা কিন্তু 2016 সালে শাকিব খানের ভেরিফাইড পেজ থেকে কিন্তু শেয়ার করেছিল, যার বিনিময়ে মানে প্রতিদান স্বরূপ বা সেই ভালো লাগার ভালোবাসার দাম স্বরূপ কিন্তু চঞ্চল চৌধুরীও রাজকুমার চলচ্চিত্রের পোস্টার কিন্তু ওনার ওয়ালে সর্বপ্রথম শেয়ার করেছে। তো এটা কিন্তু উনি কৃতজ্ঞতা স্বরূপ জানিয়েছেন এবং উনি এটা বলতে ভোলেননি যে শাকিব নিজেই কিন্তু সেই আমার থেকে আরও 8 বছর আগে ওই কিন্তু আমার পোস্টার আগে শেয়ার করেছিল। তো ওর সাথে আমার ফোনে কথা হয়, ওর সাথে আমার বন্ডিং খুবই ভালো। আমি চাচ্ছিলাম তুফান মুভিতে আমি যে আছি অতিথি চরিত্রে, এটা একেবারে সিক্রেট থাকুক, কিন্তু এটা যে কিভাবে ফাঁস হয়ে গেল আমি নিজেও জানি না। পরবর্তীতে টিজারে তো আমাকে দেখাইতে বাধ্য হইলো, কারণ যেহেতু এটা সবাই জেনে গেছে এখন আর ধোঁয়াশা রেখে লাভ কি। আমরা চাচ্ছিলাম হলে গিয়ে আমাদেরকে সবাই দেখুক, সিক্রেট থাকুক বিষয়টা, হলে গিয়ে সবাই চমকে যাক, কিন্তু যখন এটা কেমনে লিক হয়ে গিয়েছে এটা জানি না। তো যাই হোক, আমরা তুফান মুভিতে শাকিব খান এবং চঞ্চল চৌধুরীকে একই সাথে পাচ্ছি, মানে শেয়ানে শেয়ানের লড়াই সবসময় হয়, কিন্তু এখন তো দেখা যাচ্ছে শেয়ানে শেয়ানে বন্ধুত্ব, হয়তো পর্দায় তারা হয়তো লড়াইটা করবে। তো তাদের জন্য আমাদের অনেক শুভকামনা রইল। অবশ্যই মুভিটা হলে গিয়ে সবাই ইনশাল্লাহ দেখব। আর বেশি দিন কিন্তু বাকি নেই, হয়তো আর 1 মাসের মতো বা 1-1.5 মাসের মতো বাকি আছে। হয়তো আস্তে আস্তে তুফানের আরও অনেক আপডেট আসতে থাকবে, যত আপডেটই পাবো সবই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।